ইসলাম কি জিনিস, ইসলাম আসলে ফায়দা কি, লাভ কি, উপকার কি, এর সমস্ত মানুষের সামনে বুঝান, বুঝাবার চেষ্টা করুন। যদি বুঝাতে পারেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই মানুষ ইসলামের পতাকা তলে আসবে, সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন। বিগত কমিটি ভেঙে দেওয়া হলো, নতুন কমিটি ঘোষণা করছি। সভাপতি হাফেজ শাহাদত হোসেন, সহসভাপতি মোহাম্মদ ইমাম হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল ইসলাম মোল্লা। আমরা এখান থেকে এটা শেষ করার পরেই সবাই নামাজে চলে যাবেন, দেরি করবেন না। শপথ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রত্যেকের নাম বলেন, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের দক্ষিণে দায়িত্ব বলেন নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলন সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলে সর্বোত্তম প্রচেষ্টা চালাবো।
দক্ষিণের সহসভাপতি নিযুক্ত আল্লাহ তাআলার সাথে আমি আল্লাহ তাআলার মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলে সর্বত্র প্রচেষ্টা আন্দোলনের যথাযথ মেনে চলব।
আন্দোলন নীতিমালা, নিয়ম শৃঙ্খলা যথাযথ মেনে চলবো। আমার উপর উপর দায়িত্ব আমানত যথাযথ পালন করব।
আমার উপর দায়িত্ব আমানত যথাযথ পালন করব।
আল্লাহ তাআলা আমার ওয়াদা পালন করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা।
আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাই।